মশওয়ারায় বসে নিজের সংশোধনের জন্য, নিয়তকে ঠিক করে কেন মশওয়ারায় বসবো? আমি সুরা, আমি ফয়সাল, আমার ফয়সালার বাড়ি, ফয়সালা করব। না না, আল্লাহকে রাজি করার ধ্যান থাকতে হবে যে আমি এই মশওয়ারায় বসছি, রায় দিতেছি, এই কয়জন যারা সামনে আছে তারা আমার রায় শুনতেছে, এরকম না, আল্লাহ তাআলাও শুনতেছেন, আল্লাহ তাআলাও শুনতেছেন। এবং আমি কি ফয়সালা করতেছি আল্লাহ তাআলা সেটা দেখতেছেন। এবং আমার দিলের মধ্যে এই ফয়সালার ব্যাপারে কি সমস্ত জিনিস আমি চিন্তা করতেছি সেগুলোও আল্লাহ তাআলা দেখতেছেন। আমি যে রায়টা দিতেছি, আমার ভিতরে যে রায় আসছে, কি রায় রায় দেওয়ার একটা চাহিদা পয়দা হয়েছে কেন? কেন? যদি আপনি যে রায়টা দিতে চান সে রায়টা আরেকজনে দিয়েছে আপনার আগে, এখন আবার আপনি কেন রিপিট করতে চাইতেছেন? মানে নিজেরা জানান দিতেছেন যে আমিও আছি মশারের ভিতরে। আল্লাহ এগুলো ভালো বুঝেন, আল্লাহ এগুলা আপনি যে রায় দিতে চাইতেছেন আল্লাহ যদি আরেকজনের মুখ দিয়ে বলাই দেয় তাহলে আপনি চুপ করেন, খামোকা কেন মশওয়ারাকে বিলম্বিত করতেছেন আপনার আপনার অবস্থানে জানান দেওয়ার জন্য যে আমি আছি এখানে। বলছে ফয়সালা তো এইভাবে করো যাতে যারা মশওয়ারা বসে আছে এরা বুঝতেও পারে না যে কে ফয়সালা, কে ফয়সাল বুঝতেও পারে না, এভাবে ফয়সালা করতেছে। তো এই কামটাকে নিজের ইসলাহের জন্য যে নিবে আল্লাহ তাআলা তার ইসলাহ করে দিবেন, তার সংশোধন করে দিবেন এবং তাকে আল্লাহ তাআলা অন্যের ইসলাহের জন্য জরিয়া বানাবেন। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। জ্ঞানী এবং বুদ্ধিমানের ব্যক্তি যে নিজের নফসের মহাসবা করে, নফসের খোঁজখবর রাখে যে ভাই মেহনত তো করতেছি, মেহনতের নতিজা কি, আমার জিন্দগি কতটুকু পরিবর্তন হয়েছে। সাহাবা কেরাম তো এরকম ছিলেন যে এক অন্যকে বলতেন যে ভাই আমার কোনো ভুল ভ্রান্তি, আমার কোনো কমি কমজোরি যদি তোমার নজরে আসে তো আমাকে বলে দিবে।
খলিফা বলতেছেন, কে বলতেছেন? খলিফা বলতেছেন যে আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয় তো আমাকে স্মরণ করাই দিও, মনে করাই দিও। জুমার দিন খলিফা খুতবা দেওয়ার জন্য আসছেন। কোন খলিফা? যার দাপটে অর্ধ পৃথিবী প্রকম্পিত, যার দাপটে অর্ধ পৃথিবী প্রকম্পিত। একটা ছোট্ট নওজোয়ান, ছোট একটা নওজোয়ান দাঁড়াইয়া খলিফাকে বলতেছে, খলিফা আমিরুল মুমিনিন, আপনি খুতবা দিতে পারবেন না, তার আগে আমার প্রশ্ন আছে, আমার প্রশ্নের জবাব দেন। আছি উনি থেমে গেছে। উনি বললেন যে বলো কি প্রশ্ন তোমার? বলে বাইতুল মাল থেকে হাদিয়ার এই কাপড় আমরা সবাই পেয়েছি, আপনিও একজন প্রজাদের মধ্যে, আপনি খলিফা, কিন্তু আপনিও প্রজাদের একজন, আপনিও আপনার ভাগও অতটুকু গেছে যতটুকু আমাদের ভাগে আসছে। আমাদের ভাগেরটা তো এত বড় জামা হয় নাই, আপনারটা এত বড় জামা কিভাবে হলো? কাপড় তো সমান সমান বাইতুল মাল থেকে দেওয়া হয়েছে। উনি ওনার ছেলেকে বললেন যে আব্দুল্লাহ তুমি দাঁড়াও, জবাব দাও। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায় বললেন যে আমার আব্বার গায়ে যে এত বড় জুব্বাটা, এটা হলো যে আব্বা যে পরিমাণ পাইছেন আমিও সে পরিমাণ পাইছি, কিন্তু কাপড়টা ছোট খাটো এর কারণে পুরা জুব্বা হয় না, এই জন্য আমি আব্বাকে আমারটা দিয়ে দিছি। দুইজনটা মিলেই ওনার জন্য বানানো হয়েছে। তো ওই নওজোয়ান বসে গেছে, বলে হ্যাঁ আব্বা ঠিক আছে, এখন ঠিক আছে, খুতবা দিতে পারেন আপনি। আমাদের দেশে কোনো সুরারে অথবা কোনো মেহনতের জমাতের সাথে এই কথা কইলে মাথা থাকবো যে বেটা চিনস না আমি কে? এটা তো ওই ব্যক্তি পারবে যে ব্যক্তি মেহনতের মধ্যে নিজের ইসলাহ সংশোধনের জন্য লাগছে। সাথীদের পক্ষ থেকে যদি কোনো রকমের তিক্ততা আর তিক্ত ব্যবহার, কষ্টদায়ক কোনো আচরণ হয়, সেগুলোকে হজম করে, সেগুলোকে হজম করে যে ভাই যদি আল্লাহ তাআলা এই উসিলায় আমাকে মাফ করে দেয়, আমি সহ্য করব। আমি যদি জবাব দিই তাহলে ঝগড়া হবে, ঝগড়া করলে কাজের ক্ষতি হবে, ঝগড়া করলে কাজের ক্ষতি হবে, কাজের গুরুত্ব, কাজের আহমিয়ত নষ্ট হবে, মানুষের দিলের মধ্যে কামটা হালকা হয়ে যাবে। মানুষের মনে করেন যে বেটা তবলিগালারা আপোষের মধ্যে ঝগড়া করে, মারামারি করে, তো এটা কামের বড় ক্ষতি। বহু লোকের আল্লাহর রাস্তা আওয়ার আসার পথ বন্ধ হয়ে যাবে। এই জন্য আমি সবর করলাম, ঠিক বাস। আরে আমির সাহেব, আপনি কোনো কথাই করলেন না, চুপ করে রইলেন। কালকের পোলা নাক টিপলে দুধ গলে, এত বড় কথা বলতেছে, এত ফিকির দেখাতেছে, ওর বাপরে আপনি কাজে লাগাইছেন, আপনি চুপ করে নিলেন, কোনো জবাব দিলেন না। বলে ভাই সবর করো, সে জানে না, তার অতটুকু সমঝ নেই। শেখ সাদি রহমতুল্লাহ বলছেন, জবাবে জাহেলা বাসদ খামোশ। জাহেলদের জবাব হলো কি? চুপ করে থাকো। জাহেলদের জবাবটা কি বুঝেন নাই কথা? জাহেলদের কথার প্রশ্নের জবাব হলো কি? চুপ। তো এখন মানুষে করতেছে এই বেটা তো গাদা, এই বেটা গাদা, গাদা মানে এটা যাই কোন সে কিছুই কিছুই করবো না, ছাড়াও বলার দরকার নেই খামোখা। তো মানুষ আপনাকে ছেড়ে দিবে, তো আপনার জন্য সহজ হয়ে যাবে চলা। আর যদি প্রতি কথায় জবাব দিতে যান তাহলে কথার পৃষ্ঠে কথা আসতেই থাকবে, আসতেই থাকবে, এতমিনানের সাথে চলা মুশকিল হয়ে যাবে। তো জিবরাইল আলাইহিস সালাম কি বললেন যে হে রাসূলুল্লাহ, যতদিন আপনার ইচ্ছা দুনিয়াতে থাকুন, কিন্তু ইয়াকিনি মনে নিশ্চিতভাবে মনে করুন যে একদিন এই দুনিয়া ছাড়তে হবে। আর যেই আমল আপনার মন চায় করুন, কিন্তু ইয়াকিনিভাবে জানিয়ে রাখেন সে আমলের বদলা আপনাকে পাইতে হবে। আর যার সাথে চান আপনি সম্পর্ক কায়েম করুন, ইয়াকিন রাখেন যে এই সম্পর্ক একদিন ছিন্ন হয়ে যাবে। কত বাস্তব কথা এগুলা। তো মেরে ভাই আর বুজুর্গ, মেহনতের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে লাগাইছেন, শুকর আদায় করা দরকার যে আল্লাহ আমাদেরকে লাগাইছেন। আমরা আমাদের যোগ্যতা বলে লাগিনি, আল্লাহ লাগাইছেন। আর আমরা আমাদের যোগ্যতা বলে মেহনতের মধ্যে লাগিয়ে থাকতেও পারবো না যদি আল্লাহ না লাগাই রাখে। এই জন্য এক তো আল্লাহ লাগাইছেন, আর একটু হলো যে আল্লাহ যেন মৌত পর্যন্ত লাগিয়ে থাকার তৌফিক দান করেন। কোনো হালাত কোনো অবস্থার ধাক্কায় যেন কাম থেকে সরে না যায়।
আরে ভাই, আল্লাহ যদি কাউকে কাম থেকে বাদ দেন, দুনিয়ার কোনো শক্তি তারে কাজে লাগায় রাখতে পারবে? আর আল্লাহ যদি কাউকে কাজে লাগান লাগাই রাখেন, তো দুনিয়ার কোনো শক্তি তাকে কাম থেকে সরাইতে পারবে না। মসনুন দোয়ার মধ্যে আছে, হে আল্লাহ, আপনি যাকে দূর করে দিবেন কেউ তাকে নিকট করতে নিকটবর্তী করতে পারবে না, আর যাকে আপনি নিকটবর্তী করবেন দুনিয়ার কোনো শক্তি তাকে দূরে সরাতে পারবে না। তো মেহনতটা করতে হবে নিজেদের ইসলাহের জন্য, সংশোধনের জন্য। যদি এই একটা জিনিস আমাদের মধ্যে আসে যে আমরা এই মেহনতটা আমাদের নিজেদের সংশোধনের জন্য করতেছি, নব্বই ভাগ ঝগড়া শেষ, নব্বই ভাগ ঝগড়া শেষ। আর দশ ভাগ যেটা থাকবো ওটা মশওয়ারার দ্বারা শেষ হয়ে যাবে। খালি যদি আমরা নিজের সংশোধনের জন্য এই কামটাকে করি। নবুয়তওয়ালা কাম, নবীওয়ালা কাম। মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ বলতেন, আমি এই কামটাকে নবুয়তওয়ালা কাম, নবীওয়ালা কাম বলে ইয়াকিন করি। কোন নবী গুমরা হন নাই, পথভ্রষ্ট হন নাই। ইনশাআল্লাহ নবীওয়ালা তরিকায় যদি এই মেহনতের মধ্যে ওসুলের পাবন্দির সাথে লাগিয়ে থাকি, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সব রকমের গুমরাহি থেকে আল্লাহ হেফাজত করবেন।